তিন বছর আগে এরকম ছিল না।
পাহাড়ের উচ্চ উঠতেছি হেঁটে হেঁটে, টাইগার হীল, টাইগার হীল পাহাড়ে উঠতেছি দার্জিলিং। কুয়াশা, মেঘের জন্য কিছুই দেখা যায় না। সারি সারি গাড়ি পার্কিং, শত শত মানুষ এখানে আসছে। উপরে অনেক ঠান্ডা, আমরা টুপি ব্যস্ত আছে, একশো রুপিতে এক টুপি, ঠান্ডার জন্য। মেঘের জন্য টাওয়ার দেখা যায় না। এই যে টাওয়ার স্পষ্ট না, কি পরিমাণ মেঘ, প্রচুর বাতাস। টাইগার হীল Darjeeling, the queen of hills. পাহাড়ের উপর নুডলস, মোমো এগুলা বেচে, চাই, মোমো, ম্যাগি মোমো। এই যে আমার শীতের জামা কাপড় বেচতেছে, টুপি। প্রচুর মানুষ এই মুহূর্তে দিনের ভিউ দেখার জন্য, সূর্য উদয়।
निका दीजिए ना आंटी का एक।
बाद में খেলে গিয়ে এই যে আমরা এখান দিয়ে এখান দিয়ে হেঁটে হেঁটে উঠেছি পাহাড়, পাহাড়ও না পর্বত, প্রচুর মানুষ উঠছে,
মাঝে মাঝে ঢুকবো একটু জানি।
প্রচুর মানুষ এখানে ঢুকেছে। চা আর কফি, কিন্তু যা দেখা যাচ্ছে সব মেঘ, ওই যে মেঘের জন্য নিচের কিছুই দেখা যায় না। অথচ আমরা যখন বেরোইছি চারটা সাতাইশেও সব স্পষ্ট লাইট ছিল।
জ্যাকেটটা দিবে এটাকে।
আর না তো টাইটানিকের নায়কের মতো জমে যাবে। জ্যাক জ্যাক কফি না চা? কফি। এ কফি হলে লন, কফি হলে লন, অন্তত জ্যাকের মতো মরাচ্ছে, রোজের মতো বাচ্চা থাকে। কি
বড় মাছ আমরা মিলিব।
তাহলে টুপি নিয়ে নেন, টুপি নিয়ে নেন তাহলে সবাই।
টুপি নিলে আপনার কান গরম থাকলে শরীর গরম থাকবে। এই জায়গা দখল রেখো আওয়ামী লীগের মতো। হুম, আমরা একটু হেঁটে হেঁটে আসি। প্রচুর দোকান, চাদর, টুপি, শাল, শীতের জামা কাপড় এখানে, মানে শীতের ভিতরে আসতে আমরা মাফলার, গাড়ি ঘুরে ঘুরে, মানে প্রচুর শীতে মানুষ অবস্থা, একজনের কি অবস্থা। প্রচুর বাতাস এখানে, প্রচুর বাতাস দেখা যাচ্ছে। এটাকে বলা হয় টাইগার হীল। দার্জিলিং এর পাহাড়গুলো সর্বোচ্চ উচ্চ, এটা সর্বোচ্চ উচ্চ অবস্থান আছি আমরা। প্রচন্ড বাতাস, গাছপালা লড়তেছে, কুয়াশা, কুয়াশা মানে মেঘ। আমরা ভূপৃষ্ঠ থেকে যে একটু দেখি উপরে সাদা সাদা, ওইটাই আমরা এখানে দেখতেছি কুয়াশা হিসেবে। মনে হচ্ছে শীতের কুয়াশা, আসলে এটাই মেঘ আর এটাই ঠান্ডা। প্রচুর মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন দেশ থেকে, আবার ইন্ডিয়ার বিভিন্ন স্থান থেকেও আসছে মানুষ। এই জায়গায় মূলত আসার কারণ হলো আপনার সকালের ভিউটা দেখার জন্য, সূর্য উদয়। এর আগেও কিছু দেখালাম দোকান, শীতের কাপড় চোপড়ের, শাল, টুপি, মাফলার, মোজা, এভরিথিং।
আয় না ভাই।
গাড়ি সারি সারি গাড়ি। মূলত আমরা আসছি ওই ওই দিক দিয়ে, ওটা নিচের রাস্তা, আর এখান দিয়ে আমরা উঠে এসেছি হেঁটে। আমাদের গাড়ি আরো অনেক নিচে, এখানে পার্কিং এর জায়গা নেই বিধায় আমাদের গাড়ি আর আসে নাই। গায়ে মেঘ লাগতেছে কুয়াশার আকৃতিতে। ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন খোলা কুয়াশা, এটাই মূলত মেঘ। হুম, চতুর্দিক যে খোলা হয়ে গেছে এটাই মূলত মেঘ, বুঝছেন? এটাই মেঘ। মানুষ আরো উপরে উঠছে, টাওয়ার বানানো আছে, টাওয়ারে উঠছে, টাওয়ারে উঠে ভিডিও করতেছে, ফ্যামিলি নিয়ে আসছে। এই যে চা, কফি, কফি, ঠান্ডা থেকে বাঁচতে কফি। হুম, এই যে আমাদের টিম লিডার, সবাই কফি শেষ, আমি লাস্ট। তোমাকে নেই নেই। এই যে তুমি, চেহারা সুন্দর আছে, সকালবেলা কিউট ক্রিম মারছে, হান্ড্রেড পার্সেন্ট কিউট ক্রিম।
চেহারা সুন্দর আছে। আমার রুমে ছাদে উঠে দেখি দেখাইলি না। আসলে তো।